ফ্রেঞ্চ ফ্রাইস পছন্দ করে না এইরকম মানুষ খুবই কম দেখা যাবে, কিন্তু ওয়েট ওয়েট আজকের ফ্রাইসটা কিন্তু একটু ডিফারেন্ট হতে যাচ্ছে। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সো আমি নিয়ে নিয়েছি একটা কাঁচা পেঁপে, কিন্তু একই হলো, পেঁপেটা তো একটু পেকে গিয়েছে, কি আর করার, ডাজন্ট ম্যাটার। সো এটা দিয়েই কাম চালাই নিতে হবে, কারণ আমাদের কাছে জাস্ট এই একটাই পেঁপে ছিল। সো পেঁপেগুলোকে হচ্ছে মাঝ বরাবর হচ্ছে চারটা স্লাইস করে নিয়েছে তাহসিন। এখন হচ্ছে ভিতরে যে আঁশগুলো আছে বা শ্বাসগুলো আছে সেগুলোকে নাইফ দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছে। আর দেখতেই পারছো সামনের অংশটুকু কিন্তু একটু একটু পেকে গিয়েছে, তো পাকা অংশটাকে আমরা হচ্ছে ফেলে দিব। দেন এখন হচ্ছে ভালো করে সবগুলো স্লাইস পিল করে নিচ্ছে ও। দুই ভাই বোন একসাথে থাকলে মাঝে মাঝে কত যে শয়তানি বুদ্ধি হচ্ছে মাথায় কাজ করে। যেমন আজকের বিষয়টাই দেখো, আমি কিন্তু এর আগে কখনোই হচ্ছে পেঁপে দিয়ে ফ্রাইস ট্রাই করিনি। সো এটা কিন্তু আমার জন্য একদম ফার্স্ট এক্সপিরিয়েন্স, যেটা কিনা আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো পেঁপের ফ্রাইসগুলো একটু বড় বড় করেই কাটতে হয়, বাট আমার কাছে না ছোট ছোট করে কাটলেই না খেতে ভালো লাগে, মানে ক্রিস্পি হয়, প্লাস হচ্ছে ময় মশলাগুলো ভালো করে ভিতরে এন্টার করে। That's why আমি সবসময় হচ্ছে ফ্রাইসগুলো ছোট ছোট পিস করে বাসায় ট্রাই করি। তো সেটাই হচ্ছে আমি তোমাদের সাথে আজকেও দেখাচ্ছি। তোমরা চাইলে কিন্তু স্লাইসগুলোকে একটু বড় বড় করে রাখতে পারো, এতে করে দেখতে সুন্দর লাগবে, ইভেন ফ্রেঞ্চ ফ্রাইসের একদম পারফেক্ট শেপে আসবে। বাট আমার কাছে ছোট ছোট করে খেতেই না ভালো লাগে বেশি। কাটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে পেঁপেগুলোকে ভালো করে ওয়াশ করে দেন হচ্ছে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে প্রায় দেড় টেবিল স্পুনের মতো হচ্ছে আমরা লবণ দিয়ে দিয়েছি, আর হাফ টি স্পুনের মতো হচ্ছে আমরা হলুদ দিয়ে এখন হচ্ছে ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। সো দেখতেই পাচ্ছ আমার কিন্তু পেঁপেগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা ছোট্ট বক্সের মধ্যে আমি প্রায় এক কাপের মতো হচ্ছে আটা বা ময়দা যেটাই নাও না কেন নেবে, তারপরে হচ্ছে একটু মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে একটু ধনিয়া এবং জিরার গুঁড়া অ্যান্ড হচ্ছে লবণ হচ্ছে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি সবগুলো একসাথে। সো মিক্সড করা হয়ে গেলে আমার সিদ্ধ করা যে পেঁপেগুলো সেগুলো হচ্ছে আমি এই আটার ব্যাটারটাতে দিয়ে দিব। ওয়েট, আরেকটা ইম্পর্ট্যান্ট কথা, এখানে কিন্তু পেঁপেগুলো তোমরা ফুল সিদ্ধ করবে না, সেভেন্টি আর এইট্টি পার্সেন্ট সিদ্ধ করবে, বাকিটা হচ্ছে আমরা যখন ফ্রাই করব তখন সিদ্ধ হয়ে যাবে। আর এইখানে আমার ভাইকে দেখো, এইখানে নাচানাচি শুরু করে দিয়েছে বক্সটাকে নিয়ে। তো এই তো আমার ফ্রাইসগুলো কিন্তু ভাজার জন্য একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। সো চলো আমরা প্যানে চলে যাই। তো প্যানের মধ্যে হচ্ছে এখন হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। আমার বাসায় ভাজা পোড়া করতে করতে সয়াবিন তেল শেষই হয়ে গিয়েছে, তাই আজকে আমি জাস্ট সরিষার তেল ইউজ করছি। তোমরা সয়াবিন তেল ইউজ করতে পারো, বাট সরিষার তেলটাও কিন্তু অনেক বেশি হেলদি। যাই হোক, এক এক করে আমি ফ্রাইসগুলো সবগুলোকে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর কালার আসছে।
সো রেডি হয়ে গেল আমার আজকের পাপায়া ফ্রাইস। কেমন লেগেছে তোমাদের কাছে বলো তো? আমার তো দেখেই মনে করো জিভে পানি চলে আসছে, ট্রাস্ট মি, এত ক্রিস্পি আর এত মজাদার ছিল। আমি প্রথমবার খেয়েই হচ্ছে প্রেমে পড়ে গেছি। আমি ভাবতেও পারি নাই যে এতটা সুস্বাদু হবে। আরেকটা ইম্পর্টেন্ট কথা, এইখানে যে আমি এটা পেঁপে দিয়ে তৈরি করেছি এই ফ্রাইসটা, এটা একদমই বোঝা যাচ্ছিল না, মনে হচ্ছিল এটা একদমই আলুর ফ্রেঞ্চ ফ্রাইস। এই ফ্রাইসটা খাওয়ার পর তোমরা যদি কাউকে না বলো যে এটা কী দিয়ে তৈরি, কেউ কিন্তু একদমই ধরতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে তৈরি। এতটা মজার আর এতটা টেস্টি ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। সো তোমরাও কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে দেখবে। So thanks for watching guys.